নমস্কার বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে দেখাবো তোমাদেরকে আমরা কি কি কেনাকাটা করেছি এবার পুজোতে। তো চলো তোমাদের সাথে এটাই শেয়ার করব আজকে কি কি কেনাকাটা করেছি। কেনাকাটা করেছি দুদিন আগে, তোমাদের সাথে শেয়ার করিনি ভিডিওগুলো। তো প্রথমে শুরু করব হচ্ছে তানিয়ার জামা কাপড় দিয়ে। একটা একটা করে দেখাচ্ছি। তানিয়ার কিন্তু যে কটা সেট হয়েছে সেই সেট কটাই তোমাদেরকে দেখাবো। এই একটা সেট আছে, মানে এর সাথে এই প্যান্টটার সাথে একটা ট্রাউজার, এটা শার্ট, ঠিক আছে।
এটা ট্রাউজার, শার্ট।
আর দেখো এই প্যাক ক্যারিটার মধ্যে কি রেখেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো স্পেশাল, মানে এই যে শুগুলো কিনেছে বলে সেই জন্য এই ক্যারির মধ্যে করে, এই জামার মধ্যে করে আলমারির মধ্যে রেখে দিয়েছে। সব থেকে বড় হাসির ব্যাপার এটাই, মানে বাইরে রাখিনি, সুন্দর তো, তো সেই জন্যই রেখে দিয়েছে। আমিও সেইভাবে যত্ন করে রেখে। আর একটি সেট দেখাচ্ছি, সেটা হচ্ছে থ্রি পিস। তো এই কালারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আমি দেখিয়ে দিচ্ছি উপর থেকেই। এই দেখো কাজটা এত সুন্দর কাজ, তো কি বলবো, খুব দারুণ লাগছে। আর কালারটাও তেমনি সুন্দর, আর ওড়নাটা তো সব থেকে বেশি সুন্দর। এটা একটি বেনারসি সিটের উপরে কাজ করা, ওড়নাটা কিন্তু দারুণ ওড়না। ওর সাথে যখন পরবে আলাদাই একটা গেট আপ দেবে, মানে লুকটা আলাদাই চলে আসবে। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই এই থ্রি পিসটা।
মা পরতে পারবে না, কারণ ওখান থেকে কাটিং করা আছে।
আমার কপালে নেই।
হুম,
আর একটি সেট দেখাচ্ছি ওর, সেটাও থ্রি পিস, ঠিক আছে। এইটা এই কালারটাও কেমন হয়েছে এটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। এই ওড়নাটাও কিন্তু সুন্দর, আর সব কাপড়গুলো কিন্তু সফটের ভিতর। এই যে এই কাজটাও কিন্তু সুন্দর, গলাটা খুব সুন্দর।
গলাটা খুব সুন্দর,
এই কাজটা ভি আকৃতির, কিন্তু ভিটা সোজা ভি নয়, একটু মানে কাজটা খুব বেঁকানো, খুব সুন্দর লাগছে কাজটা।
হালকা বেঁকানো।
আর কালারটাও কিন্তু খুব মিষ্টি কালার, আমার তো খুবই ভালো লাগছে। এটা নিয়েছে মামার বাড়ি থেকে দিয়েছে আর কি, তো খুব সুন্দর হয়েছে। তোমরা কেমন, মানে তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। তার সাথে সাথে নিয়েছে এই দুটি প্যান্ট। তো কেমন লাগছে প্যান্ট দুটি এটাও দেখিয়ে দিলাম। আর এটা নিয়েছি আমি আমার পছন্দের জিনিস। তো এটা কেমন লাগছে, আমার কাছে মনে হচ্ছে জামা থেকে সব থেকে এটা বেশি ভালো লাগছে।
মোটেও না।
তো এটা কেমন, তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু এটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।
হুম,
আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এটা আর একটা কুর্তি সেট, এটা ওর বান্ধবীরা দিয়েছিল ওর জন্মদিনে। তো এই কালারটা কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টস করে জানিয়ে দিও। আর এটা হচ্ছে মানে অন্য সময় পরবে, তো এটা সুতির, মানে এটা এটা সুতির, কিন্তু পরিনি, গায়ে দিইনি বলে এটা ঘরেই তোলা ছিল।
এখনো এটা পরিনি। হুম,
তো আমি ভেবেছি যে পুজোতেই বের করে দেবো, পুজোর মধ্যে থেকেই পরবো।
এটা হচ্ছে আমার এক নাতি ছেলের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে শার্ট আছে, তো আমি খুলে দেখালাম না, এইভাবেই দেখিয়ে দিলাম। আমি কিন্তু কোনো ব্লাউজ কিনিনি, এবার সব তৈরি করতে দিয়েছি। আর এই দেখো, এটা আমার ইচ্ছে হলো, আর এই ব্লাউজের ডিজাইনটা আমার কাছে খুব সুন্দর লাগছিলো, আর কালারটাও খুব সুন্দর।
ভি কাট।
হ্যাঁ, ভি কাট। এই দেখো গলাটা দেখো কত সুন্দর লাগে, পিছনটা দেখো, এটা পিছন, পিছনটা খুব সুন্দর লাগছিলো। আর এটা টাঙানো ছিল বলে আমার এটা পছন্দ হয়ে গেছে, আমি এই ব্লাউজটা নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে সেটা বলে দিও। এবার পুজোতে আমার কিন্তু মাত্র দুটো থেকে তিনটে শাড়ি হয়েছে, তার মধ্যে একটা শাড়িতে আমি ফলস পাড় লাগাতে দিয়েছি, তো সেই জন্য বাড়িতে নেই আমার শাড়ি। আর এটা হচ্ছে সুতির ছাপা শাড়ি। এই সুতির ছাপা শাড়িটা আমার একটু পছন্দ হয়ে গেল, এটা লালের মধ্যেই নিয়েছি। আগে একটা নিয়েছিলাম, সেটা হচ্ছে সবুজ কালারের মধ্যে, সেটা পাল্টিয়ে আবার এটা নিয়েছি। তো এটা কেমন লাগছে শাড়িটা বলো, আমার তো ভালোই লাগছে। একটু পরবো সকালের দিকে, গায়ে মানে পরে একটু ঘুরে বেড়াবো রাস্তা দিয়ে। এখানে আমাদের এখানে অনেকগুলোই ঠাকুর এবার পুজো হচ্ছে, একটু আনন্দের খুশি লাগছে, ভীষণ খুশি খুশি লাগছে, মনে হচ্ছে যে কবে আসবে কবে আসবে। তো দেখো, তো এটা হচ্ছে আমার পুজোর শাড়ি। আমার শাড়িটা কেমন লাগছে, শাড়ির কাজটা কেমন লাগছে একদম তোমরা কিন্তু বলে দিও। একটু কাছ থেকে দেখা শাড়িটা কতটা সুন্দর, এর শাড়ির কালারটাও খুব মিষ্টি কালার। এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটার আমার ফলস পাড় একদম, হুম, আর এই শাড়িটার আমার ফলস পাড় বানানো লাগানো হয়ে গেছে, পিকো করাও হয়ে গেছে।
শাড়িটা খুব সফট, খুব সফট।
আর এটার ব্লাউজ কিন্তু আমি তৈরি করতে দিয়েছি, এখনও হাতে পাইনি, জানি না পুজোর আগে হবে কি না, তবে আশা রাখছি হয়ে যাবে। তো এটাই আমার মানে পুজোর বাজার, আর এটাই পুজোতে এইগুলোই কেনাকাটা করেছি। আর তোমাদের দাদাভাইটাও রয়েছে, সেটা তোলা রয়েছে।
কত জিনিস
আরও কিছু কিছু জিনিস আছে আলমারির মধ্যে, সেগুলো পুরো আমি তোমাদেরকে দেখালাম না, পরলে তখন দেখতে পারবে।
যখন পরবো তখন দেখতে পাবে।
আর এটা আছে, আর এর সাথে আমার আর একটা জিনিস আছে, সেটা আমি এবার পুজোতে নিয়েছি। সত্যি কথা বলতে আমি কোনো জিনিস মানে বড় সড়ো জিনিস কোনো গিফট হিসেবে নিই না, তো এবার প্রথম নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। অল্পের মধ্যে আমি যেমন মানুষ তেমন নিয়েতে নিয়েছি, কিন্তু আমি ভীষণ হ্যাপি। আর এই যে এই সোনার পলার আংটিটা নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করো।
দেখাও আগে, দাঁড়াও একটু দূর থেকে দেখাই, ছবিটা ঠিক আসছে না।
তো কেমন লাগছে আমার পুজোতে এইবার এইগুলোই কেনাকাটা করেছি, আর আমি বিশেষ করে আমার গিফট এইগুলোই। তো কেমন লাগছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের জিনিসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও, আর পুরো ভিডিওটা দেখবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা ব্লগে। চলো টাটা।